Welcome to নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন গরুর হাট, গোদনাইল সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ। ২ নং ঢাকেশ্বরী গোদনাইল সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জে গরুর হাটে আপনাদেরকে স্বাগতম। এখানে সারা দেশ থেকে গরুর ব্যাপারীরা গরু নিয়ে আসছে গরু বিক্রি করার জন্য। এখনও ঈদের বেচাকেনা পড়েনি, আর দু একদিন পরে ঈদের বেচাকেনা পড়ে যাবে। এখানে গরুর খাবার বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছিলেন। আর এখানে মানুষজন ভিড় করছে গরু দেখার জন্য। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে গরু দেখতে। হাটে কীরকম গরু আছে, ছোট বড় মিলিয়ে অনেক গরু আছে। বিশাল হাট, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট, দেখতেই পাচ্ছেন। মানুষজন গরু দেখার জন্য ভিড় করে আছে, গরুগুলো নীরবতা পালন করছে আর এদিক সেদিক তাকাচ্ছে, অনেক মানুষ দেখছে। আমি আজকে এই যে দেখুন, সে এখানে গরুর মালা বিক্রি করছে। এখনো মালা বিক্রি শুরু হয় নাই। যখন ক্রেতারা গরু কিনবে তখন এই মালা কিনে মালা গরুরে পরিয়ে নিয়ে যাবে, সাজগোজ করিয়ে আবার ঠিক এই ঈদের দিন জবাই দিবে। এই যে একটি লোক বাদাম বিক্রি করছে, এখানে গরু রেস্ট নিচ্ছে, সে ভিডিও করার জন্য দাঁড়িয়েছে। আবার এখানে গরুরে বাতাসও দেওয়া হচ্ছে। সে এখানে ঝিমোচ্ছে বসে বসে। সব গরু এখানে রেস্ট নিচ্ছে। আপনারা যদি এরকম আরও গরুর ভিডিও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করুন। আমি আপনাদেরকে আরও নিত্য নতুন গরুর হাটের ভিডিও নিয়ে আসব। আর আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এখানে আরও কিছু গরু নিয়ে আসছি আপনাদের সামনে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে একটি বিশাল গরু, গরুটা অনেক সুন্দর। ধন্যবাদ।